মাছ চাষ দুর্বল মানুষের জন্য না। মাছ চাষের সফলতা আসে একদিনে না। এখানে জিতবে সেই যে লস দেখেও দৌড়ায় না, যে পানি নষ্ট হলেও লড়াই চালিয়ে যায়। মাছ চাষ হলো ধৈর্য, নিয়ম ও কঠোর পরিশ্রমের যুদ্ধ। যে এই তিনটে জিনিস ধরে রাখতে পারে, তার ঘের একদিন ভরে যায় সোনার মতন মাছ দিয়ে। লাভ আসে ঢেউয়ের মতন, আর সম্মান আসে মানুষের মুখে মুখে। সমস্যা আসবেই, মাছ মরবেই, কিন্তু আপনি থামবেন না, কারণ যোদ্ধারা হার মানে না, তারা ইতিহাস বানায়। এর আপনার পরিশ্রম আপনার, জয়ও আপনারই হবে। এখনই কাজ শুরু করুন, আগুন নিয়ে, জেদ নিয়ে।